অক্টোবর দুই হাজার পঁচিশ এই দিন সুদানের সরকারি বাহিনীর সাথে র্যাপিড সাপোর্ট ফোর্স বা RSF এর যুদ্ধে তারা আল ফাশির শহর দখল করে ফেলে। RSF এই শহর দখল করার পর তারা হাজারো নিরীহ মানুষকে হত্যা করে। ইয়েলের একটি গবেষণা স্যাটেলাইটে রাস্তায় রক্তের স্রোত এবং লাশের স্তূপ দেখা গেছে। মাত্র আটচল্লিশ ঘন্টায় পঁচিশশোর বেশি মানুষকে হত্যা করা হয়েছে। ভাবতেই অবাক লাগে যে দুই হাজার পঁচিশেও এই ধরনের হত্যাকাণ্ড হয়েছে। এটাকে স্রেফ একটা জেনোসাইড বলা যায়। সুদান এটা আফ্রিকার সবচেয়ে প্রাচীন সভ্যতার ভূমি। নীল নদের উপর, সোনা তেলের উপর সম্পদে ভরপুর একটি দেশ। তাহলে কেন এই যুদ্ধ? আজকের ভিডিওতে আমরা জানব সুদানের সংক্ষিপ্ত ইতিহাস থেকে শুরু করে বর্তমান গৃহযুদ্ধের কারণ, আরব আমিরাতের ছায়া এবং এর সমাধানের পথটা আমরা দেখব। আর হ্যাঁ, এই কালো মানুষগুলোর উপরে হত্যাকাণ্ড হচ্ছে, এই জন্যই হয়তো এতদিন আমাদের ফোকাস এখানে ছিল না, কারণ মিডিয়া আরব ইসরায়েল যুদ্ধ বা ইউক্রেন যুদ্ধ নিয়ে ব্যস্ত। কিন্তু আজ আমরা এখানে ফোকাস করব। যদি আপনারা জিওপলিটিক্যাল এবং ইতিহাস নির্ভর কন্টেন্ট পছন্দ করেন, তাহলে সবার প্রতি আমার অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুদানের ইতিহাস হাজার বছরের। প্রাচীন কুশ সভ্যতা থেকে শুরু করে এটা আফ্রিকা ও আরবের ক্রসরোড বা মিলনস্থল। উনিশশো ছাপ্পান্ন সালে সুদান স্বাধীন হয়, কিন্তু উত্তরের আরব মুসলিম এবং দক্ষিণের আফ্রিকান খ্রিস্টান জনসংখ্যার পার্থক্য থেকে দ্বিতীয় গৃহযুদ্ধ, যেটা উনিশশো তিরাশি থেকে দুই হাজার পাঁচ সালের মধ্যে হয়, এর ফলে বহু মানুষ মারা যায়। জাতিসংঘের মধ্যস্থতায় সুদানে শান্তি আসে। কথা ছিল দুই হাজার এগারোতে গণভোট হবে এবং দক্ষিণের মানুষরা যে পথে ভোট দিবে সেই পথেই দক্ষিণ সুদানের মানুষ যাবে। ফলে দুই হাজার এগারোতে গণভোট অনুষ্ঠিত হয় এবং দক্ষিণ সুদানের বেশিরভাগ মানুষ স্বাধীনতার পক্ষে ভোট দেয়। বিশ্বের সবচেয়ে নতুন দরিদ্র দেশ হয় দক্ষিণ সুদান। কিন্তু উত্তর সুদানের সমস্যা শেষ হয়নি। দুই হাজার তিন সালে দারফুরের সংঘর্ষ শুরু হয়। দারফুর হচ্ছে সুদানের পশ্চিম একটা নন আরব অধ্যুষিত অঞ্চল। এখানে ফুর, মাসালিদ, জাগোয়া, কালো আফ্রিকান মুসলিমদের বাস। এইরকম নন আরবদের দাবি ছিল কেন্দ্রীয় সরকার তাদের উপর বৈষম্য করছে, কারণ তারা আরব না। তারা সরকারের বিরুদ্ধে বিদ্রোহ করে, বলে অর্থনৈতিক বৈষম্য। কিন্তু ওমর আল বশিরের সরকার এই বিদ্রোহকে পলিটিক্যাল উপায়ে সমাধান না করে সামরিক পন্থা বেছে নেয়। আর এই সামরিক পন্থার মাঝেও সে আরও কঠিন পন্থা বেছে নেয়, সেটা হচ্ছে জানজোয়াত মিলিশিয়া বা আরব যাযাবর গ্রুপকে সে অস্ত্র দেয় এই বিদ্রোহ দমন করার জন্য। এই জানজোয়াত হচ্ছে দারফুরের আরব মাইনরিটি। সরকার তাদের হাতে অস্ত্র সামান্য প্রশিক্ষণ দিয়ে নন আরবদের উপর লেলিয়ে দেয়। দুই পক্ষ মুসলিম হলেও আরব ভার্সেস নন আরবের জাতিগত পার্থক্য থেকে এখানে যুদ্ধ হয়, জেনোসাইড হয়, তিন লাখের উপর মানুষ হত্যা হয় এবং পঁচিশ লাখ মানুষ শরণার্থী হয়। আরব মিলিশিয়ারা হত্যা, লুট, ধর্ষণ থেকে শুরু করে এমন অনেক খারাপ কাজে তারা জড়িত ছিল, তাদের বিরুদ্ধে এমন অভিযোগ আছে। যদিও জাতিসংঘ সুদানের উপর স্যাংশন দেয়, কিন্তু কালো মানুষ এবং দুই পক্ষেই মুসলিম হওয়াতে এই গণহত্যা নিয়ে বহির্বিশ্বে তেমন কোনো হইচই হয় না।
আরব মিলিশিয়া বা জানজোয়ারাই পরে র্যাপিড সাপোর্ট ফোর্স হিসাবে গঠিত হয়, যেন গণহত্যার তকমা তাদের উপর থেকে মুছে যায়। এই সেই RSF যারা সুদানি সেনাবাহিনীর সাথে যুদ্ধ করছে এবং এরাই তারা যারা আল ফাশির শহরে গণহত্যা চালিয়েছে, যাদের অস্ত্র দিয়ে সুদানি সরকার ডাকাত বানিয়েছিল বিদ্রোহীদের দমনে, আজ তারা খোদ সুদানি সেনাবাহিনীকেই তাদের টার্গেট বানিয়েছে। উনিশশো উননব্বই সালে ওমর আল বশির সামরিক অভ্যুত্থান করে ক্ষমতায় আসেন। তার দুই বছরের শাসনকালে ইসলামিক আইন চালু করেন করেন দারফুরের জেনোসাইডের সাথে জড়ান এবং আন্তর্জাতিক অপরাধ আদালতে বা আইসিসিতে যুদ্ধাপরাধের অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। সুদান জাতিসংঘের স্যাংশন দেয়া একটি দেশ। মানুষ অর্থনৈতিক মুক্তির জন্য ওমর আল বশিরের বিরুদ্ধে আন্দোলন করে। দুই হাজার উনিশে গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হন বশির এবং একটা ট্রানজিশনাল গভর্নমেন্ট গঠিত হয়, যেখানে সুদানিজ আর্ম ফোর্সের আবদেল ফাতাহ আল বুরহান, যিনি সামরিক বাহিনীর প্রধান, এবং RSF এর প্রধান মোহাম্মদ হামদান দাগালো বা যে Hemeti নামে পরিচিত, তার একসাথে মিলে কাজ শুরু করে। কিন্তু সমস্যা শুরু হয় সোনা আবিষ্কারের পরে। সুদান বিশ্বের দ্বিতীয় বৃহত্তম সোনা রিজার্ভের দেশ এবং দারফুরের উত্তর কনফোর্ডের মাইনগুলোতে RSF এর কন্ট্রোল আছে। Hemeti এই সোনা দিয়ে RSF কে অস্ত্র কিনে শক্তিশালী করে। এখানে আরব আমিরাতের ভূমিকা অনেক গুরুত্বপূর্ণ। তারা RSF এর কাছ থেকে সোনা কেনে এবং তাদের অর্থ এবং অস্ত্র দিয়ে সাহায্য করে। দুই হাজার পঁচিশে ইউএই এর গোল্ড রিজার্ভ চল্লিশ পার্সেন্ট বেড়েছে, যা সুদানের সোনা থেকে এসেছে। ইউএই এভাবে হত্যাকাণ্ডকে ফান্ড করে, টাকা দিয়ে কিনে সুদানকে ধ্বংসের পথে ঠেলে দিচ্ছে। গণতন্ত্রের পথে না গিয়ে কেন সুদান আজ ধ্বংস হলো? সোজা কথা, এই যুদ্ধ শুরু হয় পনেরোই এপ্রিল দুই হাজার তেইশ সালে। শুরুটা করে RSF সম্পূর্ণ প্ল্যান করে খার্তুমে হঠাৎ হামলা করে। আর সহজ কথায় যুদ্ধের জন্য দায়ী একমাত্র RSF এবং তার প্রধান Hemeti. তাদের সরাসরি টার্গেট ছিল সেনাপ্রধানকে হত্যা করা, কিন্তু তাদের প্রথম হামলায় সে টার্গেট ব্যর্থ হয় এবং সেনাপ্রধান খার্তুম থেকে পালিয়ে যায়। এরপরেই সুদানের গৃহযুদ্ধ শুরু হয়। এখন প্রশ্ন করতে পারেন, এই যুদ্ধ শুরুর কাহিনীটা আসলে কি? এই যুদ্ধের মূল কারণ হচ্ছে RSF এবং সুদানিজ আর্মির এক হওয়া থামাতে। ওমর আল বশির ক্ষমতাচ্যুত হওয়ার পরে কথা ছিল সুদানিজ আর্মি ও প্যারামিলিটারি RSF এক হয়ে যাবে। সুদানের আর্মি চাচ্ছিল এটা তাড়াতাড়ি হোক। তাদের চাহিদা ছিল দুই বছরের মধ্যেই যেন RSF এবং সুদানিজ আর্মি এক হয়ে যায়। কিন্তু RSF এর প্রধান Hemeti চাচ্ছিল এটা আরও পরে, মানে দশ বছর পরে করতে। Hemeti RSF কে নিজের ব্যক্তিগত বাহিনী হিসাবে ব্যবহার করত। সুদানের স্বর্ণ পাচার সহ সব অবৈধ কাজ সে RSF কে দিয়ে করিয়ে নিত। কিন্তু আর্মির সাথে এক হয়ে গেলে সে তো এটা করতে পারবে না। এই জন্য সে সুদানে গৃহযুদ্ধ বাঁধিয়ে দেয় তার ব্যক্তিগত স্বার্থের জন্য। এখন আল ফাশির শহর কেন, আপনারা প্রশ্ন করতে পারেন। RSF জানে শান্তি চুক্তি হতে পারে দ্রুত, তাই যত বেশি এলাকা দখল করা যায় তত ভালো বার্গেনিং পজিশন তাদের জন্য। RSF আরও শহর দখলের জন্য আক্রমণের পরিকল্পনা করছে।
চুক্তির আগে যত এলাকা দখল করা যায় তাদের জন্য ততই সুবিধা। এই যুদ্ধ থেকে আমাদের শিক্ষা কি? জাতিগত বিদ্বেষ ও সম্পদের লোভ হচ্ছে এই যুদ্ধের মূল। সঠিক শাসনের অভাবে সুদান আজ ধ্বংসের পথে। কিন্তু এর সমাধান কি? প্রথমত আন্তর্জাতিক চাপ। প্রয়োজনে আরব আমিরাতের উপর কঠিন চাপ দিতে হবে এই যুদ্ধ বন্ধের জন্য। জাতিসংঘ বা অন্য কোনো দেশের মধ্যস্থতায় এই যুদ্ধ বন্ধ করতে হবে। চীন, আমেরিকার মতো পাওয়ারগুলোকে ইনভলভ করে সোনার ট্রেড বন্ধ করা দরকার। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, কালো আফ্রিকান ইস্যুতে আমাদের ফোকাস আরও বাড়ানো, মিডিয়া ও অ্যাক্টিভিজমের মাধ্যমে। বন্ধুরা, সুদানেরই ধ্বংস দেখিয়ে দিচ্ছে ক্ষমতা এবং অর্থের কাছে মানুষের জীবন কত সস্তা। আমাদেরও যদি একই পরিণতিতে না পড়তে হয়, আমাদের সচেতন হতে হবে। আর না হলে আমাদেরও অবস্থা একই রকম হবে যা এখন সুদানের অবস্থা। এটা নিয়ে আপনাদের মতামত কি? আপনারা কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে। পরবর্তীতে অন্য একটি ভিডিওতে দেখা হবে।